অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো শেষ মুহূর্তে ইরাই সূর্যকে রূপার মারাত্মক অসুখের কথা জানিয়ে সূর্যকে ফিরিয়ে নিয়ে এলো রূপার কাছে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রূপাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়, কিন্তু অর্জুন ডক্টর স্মিথকে জানায় আমি রূপার অপারেশনটা করতে পারবো না, তার কারণ ও আমার মেয়ে, তাই আমি ওর শরীরে ছুরি কাঁচি কোনো মতেই চালাতে পারবো না। এই বলে অর্জুন অপারেশন থিয়েটার থেকে বেরিয়ে আসে, কিন্তু অর্জুন দীপাকে বলে ডক্টর স্মিথ আছেন, উনি রূপার অপারেশন করছেন, তাই চিন্তার কোনো কারণ নেই। আর তারা যখন রূপাকে নিয়ে চিন্তায় ছিল তখন হঠাৎই একজন মেয়ে আসে হসপিটালে, তার নাম ইরা। ইরা মেডিকেল স্টুডেন্ট, সে তার মায়ের ইচ্ছা পূরণের জন্য বড় ডক্টর হতে চায়। সে এসেই দীপাকে দেখে চিনতে পারে আর বলে যে আমি আপনাকে সেদিন রাস্তায় ফুল বিক্রি করতে দেখেছি, আপনার মেয়ের তো ভীষণ শরীর খারাপ। এরপর ইরা বলে আমি ইরা, আমি ডক্টর স্মিথকে একটা লেটার দিতে এসেছি, আমার সিনিয়র ডক্টর মিসেস প্যাটেল পাঠিয়েছে। এরপর ইরার সাথে আলাপ হয় অর্জুনেরও। এরপর ডক্টর স্মিথ বেরিয়ে এসে বলে যে রূপার কন্ডিশন খুবই ক্রিটিক্যাল হয়ে যাচ্ছে, এই অপারেশনটা ঠিক হয়ে গেছে, কিন্তু ওই টিউমারটা রিমুভ করতে হবে, তার জন্য অনেক টাকাও লাগবে, কিন্তু তাতে হয়তো রূপা বাঁচতে পারে আবার নাও বাঁচতে পারে। তখন দীপা বলে যে আমি যেভাবেই হোক টাকা জোগাড় করবো, কিন্তু আমার মেয়েকে বাঁচিয়ে দিন। এরপর ইরা স্মিথকে লেটারটা দিয়েই বলে যে আমাকে গ্রামে যেতে হবে, গ্রামের হেলথ সেন্টারে আমি প্র্যাকটিস করব, আর সেখানে একজন বদমেজাজি ডক্টরও এসেছে। এই বলে ইরা সেখান থেকে চলে যায়। এরপর ইরা যখন গ্রামে যায় তখন অনেকটা অন্ধকার হয়ে যায়, কয়েকজন বদমাশ গুন্ডাগুলো ইরাকে বিরক্ত করতে থাকে, আর সেই পথ দিয়েই সূর্য যাচ্ছিল গাড়ি নিয়ে। সূর্য ইরাকে গুন্ডাগুলোর হাত থেকে বাঁচিয়ে ইরাকে সেই হেলথ সেন্টারে পৌঁছে দেওয়ার জন্য গাড়িতে উঠিয়ে নেয়। এরপর ইরা বকবক করতেই থাকে, কিন্তু সূর্য কোনো কথাই বলে না। কিন্তু একটা সময় ইরা বলে যে আমি যে হসপিটালে গিয়েছিলাম সেখানে একটা বাচ্চা মেয়ের ক্রিটিক্যাল সার্জারি চলছে, বাচ্চা মেয়েটা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তার চিকিৎসার জন্য অনেক টাকাও লাগবে, তার একটা ছোট বোনও আছে, কিন্তু তাদের মা মেয়েটাকে সুস্থ করার জন্য মরিয়া হয়ে লড়াই করছে, রাস্তায় রাস্তায় ফুল বিক্রি করছে, কিন্তু তাও জানি না মেয়েটা বাঁচবে কিনা। যদিও অনেক বড় বড় ডক্টর সেখানে আছে, বিলেত ফেরত ডক্টর স্মিথ আছেন, ডক্টর অর্জুন চক্রবর্তী আছেন, কিন্তু বাচ্চা মেয়েটার মাটা না খুব দুঃখী। তাদের এই বিপদের সময় তাদের বাবাও নেই, তাদের বাবা তাদের ছেড়ে কোথায় যেন চলে গেছে তারা জানেই না। যাই হোক, ভগবানের কাছে প্রার্থনা করি মেয়েটা যেন ভালো হয়ে যায়। আর ইরার মুখে এ সমস্ত কথাবার্তা শুনে অর্জুনের নামটা শুনে চমকে ওঠে সূর্য। সূর্য গাড়িটা থামিয়ে বলে তুমি কি বলছো এসব, তবে কি আমার রূপা ভীষণ অসুস্থ? তখন ইরা বলে হ্যাঁ, মেয়েটার নাম রূপা। তা শুনে সূর্য হতবাক হয়ে যায়। সূর্য বলে আমাকে এক্ষুনি যেতে হবে, অনেকটা দেরি হয়ে গেছে। এই বলে সূর্য ইরাকে সাথে নিয়ে ছুটে আসে রূপার কাছে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে শেষ মুহূর্তে ইরাই যেন সূর্যকে রূপার সব সত্যি জানিয়ে সূর্যকে ফিরিয়ে আনে রূপার কাছে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।